প্রশ্ন, এই পাখিটার নাম কাটাস কেন রাখা হলো, যদি ব্যাখ্যা করেন।
পাখির
এই পশুর নাম কেন কাটাস?
পাখির নাম তো কাটাস না, পশুর নাম।
এই তো, এই পশুটার নাম কেন কাটাস হইল?
আসলে পশুর নাম খাটাস, এটা তো স্থানীয় ভাষায় খাটাস বলা হয়, কিন্তু হিমালয়ী তাল খাটাস বলা হয় শুদ্ধ ভাষায় এটাকে।
ওই একই কথা, দিন শেষে কাটাস, যেটা আমরা ওই যে আঞ্চলিক ভাষায় বাজে ভাষা হিসেবে মনে করি
পাম সিবিট আর কি। তো বি- বিভিন্ন সম্ভবত এটার সাথে একটা গন্ধ মানে করে, গন্ধ গন্ধ আসে, এই জন্য এটাকে খাটাস বলা হয়।
সবসময়। অলরেডি একটা গন্ধ লাগতেছে এখানে।
হ্যাঁ, এই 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 জন্য এটার নাম করা হয়েছে খাটাস, আমাদের স্থানীয় ভাষা বলে। কিন্তু এটা হচ্ছে হিমালয়ের তাল খাটাস আর কি।
যাই হোক, কিন্তু আসলে গন্ধ করে, আমার এখানে কিন্তু প্রচুর গন্ধ আসতেছে। এবং আমার পাশেই খাটাসের পাশেই পাখি আছে। এই যে এটা হলো গুগু না, এটা হলো গুগু এবং না, এটা কি? এটা এটা গুগু, ওইটা হলো টিয়া, ওইখানে হলো টিয়া। এই যে টিয়া পাখি খুব সুন্দর কিন্তু বসে আছে, টিয়া পাখি খুব সুন্দর এই যে এখানে বসে আছে, ঠিক আছে, সে খুব নীরবে আছে। টিয়া কিন্তু কথা বলতে পারে যদি তাকে কথা শেখানো হয়। এগুলা ঘুমাচ্ছে, আসলে তাদের ঘর ওই যে ওই যে ওখানে ঘর আছে, ঠিক আছে। ওইটা কি দাদা, ওই যে কর্নার একটা, হ্যাঁ, এটা তো বাঘের মতো দেখতে, এটা কি বাঘ নেই? এই বিড়ালের যদি এত জাত হয় তাহলে তো অসুবিধা, এগুলো ঘরে রাখা যায় না। এগুলো তো মনে মানুষ খায়। ও, আর এগুলো মাছ খায়। কি বাবা, তোমাকে দিব এখানে ভিতরে? তুমি যাবা ভিতরে? এটা কি নাম? উদ বিড়াল। এটা তো গন্ধ করে। বলো ময়না, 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 ময়না। সাথে কথা বলে নিলাম, অনেকক্ষণ কথা বলছি ময়নার সাথে। এখন ময়না আসলে, আচ্ছা আচ্ছা, আমরা ভাল্লুকের নাম আসলে সবাই জানি, ভতে ভাল্লুক, বাচ্চাদেরকে আমরা পড়াই ভতে ভাল্লুক, কিন্তু সরাসরি খুব কম মানুষই যে ভাল্লুক দেখছে, আমি প্রথম দেখছি সরাসরি। এই যে পিছনে আমার হলো ভাল্লুক, এবং এটা আসলে বিশাল দৈত্যাকৃতির ভাল্লুক, আমি কখনো দেখিনি আসলে, এবং ভয়ও লাগতেছে অনেকটা। যদি আমাকে এসে কামড় মেরে ধরে এবং যদি আমাকে দৌড়ানি দেয় তাহলে আমি কি করবো? এখানে সামনে পুকুর আছে, পুকুরে ঝাঁপ দিব। আচ্ছা না, আসলে ঝাঁপ দিতে হবে না, প্রোটেকশন আছে। এই যে পেশাব সে আসলে দেখায়, এই যে হলো ভাল্লুক, ঠিক আছে? তো আসলে ছোটখাটো না, সে তো আসলে বিশাল বড়, বুঝছেন? আসলে তাকে খুব অসহায় লাগতেছে ভাল্লুককে। ভাল্লুক, ভাল্লুকটা হাসতেছে আমার এখানে, আমার এদিকে আসবে নাকি? আমার এদিকে আসলে তো আমার তো ভয় লাগবে। হ্যাঁ, সে তো দাঁড়াই গেছে। হয় না, আমি আসলে ওয়েট করতেছি সে এইদিকে আসবে কিনা। আরে আসলে এইদিকে তো আসবে না মানুষ বলে। লটকন, মানে এটা লটকন গাছ। ওরে বাবা, এটা কি বাঘ? ও বাঘ দেখছেন, বাঘের ভাব, তার কি ভঙ্গি।